ও সাজানোটা কেমন হয়েছে? বিকেলে ঠাকুর আসবে, ছোট্ট করে প্যান্ডেল করা হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। এই দেখো বন্ধুরা, এই একটু বেলুন দিয়েই সাজিয়েছি চারপাশটা। এইবারে এবার বিছানার পাতনিগুলো মেলে নিচ্ছি, সকালে এগুলো ধুয়েছিলাম। তোমরা সকলে আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করো, তোমরা কেউ দেখছোই না ভিডিওগুলো। এই দেখো আমার মেয়েকে দেখো কীরকম স্নান করে চুল আঁচড়াবো, খাটের সেদিকে গিয়ে শুয়ে আছে। এপাশে আমি ভিডিও বানাচ্ছি, বলছে আমাকে দেখা যাচ্ছে মা, এই দেখতে এসেছে। এসে দেখছে কাউকেই দেখা যাচ্ছে না, কানতে লেগে গেছে। বিছানাটা করা হয়েছে, এবারে বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি। এপাশে বিকেলে ঠাকুর আসবে, তাই এই দেখো আমি নারকেল ছাড়াতে বসেছি। নারকেল চুড়তে লাড্ডু বানানো হবে। নারকেলগুলো সবগুলো চুড়ে নিচ্ছি এবার। এই দেখো বন্ধুরা, পাশে বোন বসে আছে, বসে বসে দেখছে। আর এপাশে কাকিমা এই লুচি বানানোর জন্য ময়দাগুলোকে গোল গোল করে নিচ্ছে, বোনও করছে বসে বসে। আর ওদিকে মা সবজিগুলো কাটছে। নারকেলগুলো সব কুড়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।